হে মালিক, এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই। জীবনে কত গুনাই যে করলাম, আমার মা বাবা ভাই বোনেরা কেউ জানে না রে আল্লাহ। তুমি আমার গুনার খবর জানো, দেখছো, রাগ করিয়া তুমি আমাকে সম্মানের চেয়ার থেকে ফালাইয়াও দাও নাই। ও আল্লাহ, গুনার কারণে খানাও বন্ধ করো নাই। আজকে তওবার নিয়ত করে ফেললাম, যতদিন হায়াত পাই বেঁচে থাকবো তোমার মহব্বতে, আর কোনোদিন দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, ওলামায়ে কেরামের দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, নবীর তরিকা মেনে চলবো, আর কোনোদিন বেপরদায় চলবো না, আর কোনোদিন আল্লাহর হক নবীর হক নষ্ট করব না। ও আল্লাহর বান্দারা, তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়, মুনাফিকি যদি অন্তরে না থাকে, যাদের অন্তর তওবার জন্য তৈরি হয়ে আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন আল্লাহ। আমাদের তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। যাকে বেশি মোহাব্বত করবেন, যাকে বেশি মোহাব্বত করবেন, ভালোবাসবেন, তাকে মুসিবত দিয়া পরীক্ষা নিবেন। আমি আমার মা বাবার মোহাব্বত আর আদর ছেড়ে তোমার ঘরে আসছি, এত বছর তোমার খেদমত করতেছিলাম, কোনো মুসিবত তোমার ঘরে দেখি নাই, দুঃখ নাই, কান্না নাই। আমি ভাবলাম যেখানে মুসিবত নাই ওখানে রহমত নাই, আমিও থাকবো না। কিন্তু হঠাৎ রাস্তার মাঝে গিয়া যখন তোমার পা ভেঙ্গে তোমার চোখে পানি আসছে, মন আমার আবার ঘুরিয়া গেছে। আল্লাহ তোমার উপরে রহমতের নজর দিছেন, মুসিবত আসছে, রহমত নাজিল হইতেছে। যেখানে রহমত আছে আমিও সেখানে আছি। আর আমরা মুসিবতে পড়ি না, এর মধ্যে আল্লাহ সুদ্ধা নামায় ফেলা। একজনকে আল্লাহরে যদি পাইতো ফিরে মাইরা লাইতো। কত মানুষ বলে, ও আল্লাহ, এত মানুষ উল্টা পাল্টা করে, এদিকে চাও না, খালি আমারে দেখো, তোমার সাথে আমার দুশ্মনী কি? অথচ মুমিনের উপরে আল্লাহ মুসিবত দিবেন পরীক্ষা নেয়ার জন্য, ইমানের পাওয়ার বাড়াবার জন্য, মর্যাদা বাড়াবার জন্য।
এ কারণেই তো সারা দুনিয়ায় আল্লাহর প্রিয় গোলাম হলেন আম্বিয়ায়ে কেরাম। আবার এই আম্বিয়ায়ে কেরামের মধ্যে শ্রেষ্ঠ আপনার আমার নবী রহমাতুল্লিল আলামিন। সব মুমিনের বেলায় নবীদের কষ্ট অনেক বেশি, নবীদের পরীক্ষা কঠিন। আবার নবীদের বেলায় সব থেকে বেশি কষ্ট, বেশি পরীক্ষা আমার রহমতের নবীর উপরে আসছে। যেই নবীর জন্য আমার আল্লাহ এত আশেক, আল্লাহ।